বন্ধুরা, আজকে আমি মোবাইলের এরকম একটি সেটিংস নিয়ে, তো এরকম স্মার্ট যেটা ফোন আছে সেটা কিন্তু সবাই ইউজ করে, কিন্তু বন্ধুরা এরকম একটি সেটিংস আছে যে সেটিংসটা আপডেট না করেন তাহলে কিন্তু আপনার মোবাইলটি কিছুদিনের মধ্যেই কিন্তু খারাপ হয়ে যাবে এবং আপনার মোবাইল স্লো হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা অনেকেই এই সেটিংসটার বিষয়ে জানি না এবং আমরা কিন্তু অনেকেই এই সেটিংসটার বিষয়ে জানি। তবে বন্ধুরা, যারা এই সেটিংসটার বিষয়ে জানেন তারা অবশ্যই এই ভিডিও দেখা থেকে বিরত থাকবেন। কিন্তু বন্ধুরা, যারা এই সেটিংসটা না জানেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি বানানো হয়েছে। একটি মারাত্মক মানে অনেক বড়ই কিন্তু এই সেটিংসের কাজ। তো বন্ধুরা, আপনি এই সেটিংসটা দিয়ে কিভাবে আপনার মোবাইলকে সবসময় স্পিড করে রাখতে পারবেন এবং সেই মোবাইল কিন্তু স্লো কম হবে, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু সেই সেটিংসটা আপনার আপডেট করা সম্ভব। যদি আপনি সেই সেটিংসটা আপডেট না করেন তাহলে আপনার মোবাইলের যেটা আপডেট সেটা কিন্তু কখনোই সম্ভব নয় এবং আপনার মোবাইলে যখন আপডেট না করবেন তারপরে কিন্তু সেই মোবাইলটা আস্তে আস্তে কিন্তু ড্যামেজের দিকে চলে যাবে এবং ড্যামেজ হয়ে যাবে মানে আপনার মোবাইলটা স্লো হয়ে যাবে, নেট চলবে না, নানান ধরনের সমস্যা দেখা দেবে। যেরকম একটি গাড়ি কিনলে সেই গাড়িটা কিন্তু সার্ভিসিং করতে হয়, ঠিক আছে? তো সেই গাড়িটা যদি আপনি সার্ভিসিং না করেন তাহলে কিন্তু সেই গাড়ির মোবিলটা পুড়ে যায়। তো বন্ধুরা, সেই সেটিংসটা আপনি কিভাবে বুঝবেন যে এই সেটিংসটা আপডেট করার পরে আপনার মোবাইলটি অনেকটা স্পিড চলবে এবং আপনার মোবাইলের যতগুলো বেমার আছে সবগুলোই কিন্তু ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই তার জন্য আপনি আপনার মোবাইলের যেটা সেটিংস অপশন আছে তো সেই সেটিংসে আপনি চলে যাবেন। তো এখানে সেটিংসে চলে আসার পর একটু নিচে এরকম করে স্ক্রল ডাউন করতে করতে নিচের দিকে আপনি চলে আসবেন, ঠিক আছে? তো এখানে নিচের দিকে চলে আসার পর এখানে দেখতেই পারবেন যে একটি সেটিংস, তো এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এরকম করে নিচের দিকে আসার পর এখানে দেখতেই পারবেন যে এখানে একটি সেটিংস সিস্টেম নামের একটি অপশন আছে, ঠিক আছে? তো অনেকের মোবাইলে এই সিস্টেম নামের অপশনের জায়গায় সিস্টেম আপডেটও লেখা আসতে পারে। তো এখানে সিস্টেম নতুবা সিস্টেম আপডেট লেখা আসবে। তো এটার উপর আপনি কি করবেন, ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো ক্লিক করার পরে এরকম আপনার সামনে পেজটি আসতে পারে। তো তারপর এখানে দেখতেই পারছেন যে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট, ঠিক আছে? তো এখানে দেখতেই পারছেন সিস্টেম নেভিগেশন, এখানে দেখতেই পারছেন সিস্টেম আপডেট, ঠিক আছে? তো এখানে যেটা সিস্টেম আপডেটের অপশন দেখতে পাচ্ছেন, তো আমরা কি করব, এই সিস্টেম আপডেট অপশনে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো এখানে সিস্টেম আপডেটে ক্লিক করার পর এখানে দেখতেই পারবেন যে নিচে দুটো অপশন শো হয়ে গেছে, অনলাইন আপডেট আর এখানে দেখতেই পারছেন লোকাল আপডেট, ঠিক আছে। তো আপনি অবশ্যই এখানে অনলাইন আপডেটে ক্লিক করে দেবেন। তো আমি এখানে অনলাইন আপডেটে ক্লিক করার পর এখানে দেখতেই পারছেন যে অপশনটি শো হয়ে যাবে। তারপর এখানে আপনি কি করবেন, যেটা কন্টিনিউ অপশন আছে সেই কন্টিনিউ অপশনে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে যদি আপনি এখানকার সিস্টেম আপডেটটা দিয়ে থাকেন তাহলে কিন্তু সিস্টেম আপডেটের অপশনটা এরকম হয়ে যাবে, last successful check for update September 2 তারিখ, ঠিক আছে। তো এটা কিন্তু সেপ্টেম্বরের 2 তারিখে আপডেট দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে নিচে কিন্তু অপশন আছে একটি চেক ফর আপডেট, ঠিক আছে। তো এই চেক ফর আপডেটে ক্লিক করে দিয়ে দেখব। তো এখানে আপডেটে ক্লিক করে দিলে আমার আপডেটটা আছে না হয়ে গেছে সেটা কিন্তু চেক করা যাবে, ঠিক আছে। তো এখানে দেখতেই পাচ্ছেন লাস্ট সাকসেসফুল চেক আপডেট 6:18, ঠিক আছে। তো এটা কিন্তু আমার আপডেটটা কিন্তু হয়ে গেছে অলরেডি। তো আপনি কিন্তু এরকম করে এখান থেকে আপডেট করে নিয়ে নেবেন। যদি আপনার মোবাইলের এই আপডেটটি না করে থাকেন তাহলে কিন্তু আপনার মোবাইলটা বেশি দিন লাস্টিং করবে না এবং আপনার মোবাইলে কিন্তু নানান ধরনের বেমার দেখা দেবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।